হ্যালো গাইস, আজ দেখাবো গরুর বট বা ভুড়ি রান্না। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গরুর বটগুলো ভালোভাবে সিদ্ধ করে তারপর ছোট ছোট করে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। তারপর দিয়ে দিল তেল, তারপর দিয়ে দিল পেঁয়াজ কুচি। আমার নোনাস মাটির চুলায় রান্না করবে, একটু মায়া লাগতেছে ভিডিও এডিট করতে যেয়ে। বাসায় রান্না করে আবার আবদার ধরলাম, এখনও রান্না করতে হচ্ছে, ঘুরতে এসে রান্না করছে। তবে আপু কিছু মনে করেনি, রান্না করতে ভালো লাগে তাই রান্না করলো। এখানে সব ধরনের গরম মশলা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভাজি করে নিয়ে জিরা দিয়ে তারপরে পানি দিয়ে দিল যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। তারপর স্বাদ মতো লবণ, গুঁড়া মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো হলুদ, তারপর দিয়ে নেড়ে চেড়ে নিল। তারপরে দিয়ে দিল আদা বাটা, রসুন বাটা। এই তো আদা বাটা রসুন বাটা দিচ্ছে দেখেন। তারপরে ভালোভাবে মশলাটা কষিয়ে নিবে। মনে হয় আমার কাছে মশলাটা যত কষানো হয় তত খেতে মজা হয়। এই তো মশলাটা অনেক ভালোভাবে ভাজি ভাজি করে নিয়েছে। তারপর দিয়ে দিল গরুর ভুঁড়ি, দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে মশলাটা সহ ভুঁড়ি কষিয়ে নিবে দেখেন। এই তো ভুঁড়ি কষানো হয়ে গেছে। আপু একটু উঠেছে, আপু বসে থাকতে থাকতে ভালো লাগতেছে না, তাই এখানে আমার হাজবেন্ড নেড়ে চেড়ে দিচ্ছে দেখেন। সে মাঝে মাঝে রান্না করলে এভাবে বসে, কারো খারাপ লাগলে মাঝে মাঝে আবার রান্নাও করে। এই তো দেখেন কষানো হয়ে গেছে অনেক সুন্দরভাবে। দিয়ে দিল পানি, ঝোলটা কম দিচ্ছে, শুকিয়ে ফেলবে তাই। এই তো দেখেন আমাদের ভুঁড়িটা হয়ে গেছে, কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আর এখানে করেছিলাম টাকি মাছ ভর্তা ধনিয়ার পাতা দিয়ে, অনেক বেশি মজা হয়েছিল। আজকের খাবারটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।